মেখলিগঞ্জে মহকুমা আদালত চত্বরে স্থায়ী স্ট্যাম্প ভেন্ডার না থাকায় সমস্যায় পড়তে হচ্ছে মেখলিগঞ্জ আদালতে আসা বিচার প্রার্থীদের থেকে শুরু করে আইনজীবী ও ল ক্লার্কদের। মেখলিগঞ্জে একজন স্ট্যাম্প ভেন্ডার থাকলেও তিনি প্রায় 2.5 মাস আগে পরলোক গমন করায় সমস্যা বাড়ছে মেখলিগঞ্জে। আদালতে কাজের প্রয়োজনে হলদিবাড়ি থেকে স্ট্যাম্প ও কোর্ট ফি আনতে হচ্ছে, ফলে স্বাভাবিকভাবেই ক্ষোভ বাড়ছে মেখলিগঞ্জে। মেখলিগঞ্জের স্ট্যাম্প ভেন্ডার রাজুদের স্ত্রী মৌসুমী কর্মকার দে স্বামীর মৃত্যুর পর লাইসেন্সের জন্য আবেদন করলেও এখনও তা পাননি। এ বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিশিষ্ট আইনজীবী সন্দীপ সরকার, প্রদীপ বিশ্বাস ও স্ট্যাম্প ভেন্ডার রাজু দের স্ত্রী মৌসুমী কর্মকার দে, আসুন শুনে নেওয়া যাক।
নাই, সময় মতো কোর্ট ফি পাওয়া যায় না। স্ট্যাম্প ভেন্ডারের বউয়ের এখনও লাইসেন্স হয় নাই। সে সময় মতো ডিএমের কাছে অ্যাপ্লাই করছে, কিন্তু এখনও পর্যন্ত লাইসেন্স হয় নাই। সেজন্য সমস্ত ধরনের বিচার প্রার্থীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার নাম সন্দীপ সরকার।
মানে আরেকজন বিশেষ করে জরুরি, একজন দিয়ে হচ্ছে না, অন্তত আরেকজনকে যাতে স্ট্যাম্প ভেন্ডার এখানে রিক্রুট করে, তাহলে অনেক লিটিগেন্ট পাবলিকের সুবিধা হবে।
আমার হাজব্যান্ড এখানে আগে ভেন্ডার ছিলেন, প্রায় 2.5 মাস হলো উনি গত হয়েছেন। তো সে কারণে আমি নতুন লাইসেন্সে অ্যাপ্লাই করেছি, কিন্তু এখনও পাইনি। কিন্তু এই কারণে এই আমাদের কোর্টের সবার একটু অসুবিধা হচ্ছে।